বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্বৈরাচারী শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবিতে ছাত্রদের পাশাপাশি যুক্ত হয়েছিলেন সাধারণ জনগণ। সন্তান সম্ভবা স্ত্রীকে বাড়িতে রেখে সে আন্দোলনে যুক্ত হয়েছিলেন পঞ্চগড়ের সাজু ইসলাম। আন্দোলনে যাওয়ার 3 দিনের মাথায় তার একটি পুত্র সন্তানের জন্ম হয়। সন্তানের মুখ না দেখেই রংপুরের নিহত শহীদ আবু সাঈদের নামে তার সন্তানের নাম রাখেন আবু সাঈদ। তার 9 দিন পরে পুলিশের গুলিতে আহত হয়ে মৃত্যুর সঙ্গে লড়াই করে 12ই আগস্ট বাড়িতে ফেরেন লাশ হয়ে। পঞ্চগড় জেলা প্রতিনিধি আমির খসরুল আবদুর পাঠানো তথ্যচিত্রে দেখুন তৃপ্তি তেওয়ারির ডেস্ক রিপোর্ট।
জীবিকার তাগিদে গাজীপুরের একটি বেসরকারি টেক্সটাইল মিলে চাকরি করে সংসার চালাতেন পঞ্চগড়ের সাজু ইসলাম। সন্তান সম্ভবা স্ত্রীকে গ্রামের বাড়িতে রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে অংশ নিয়েছিলেন তিনি। ইতোমধ্যে গত ২৭ জুলাই পঞ্চগড়ে ফুটফুটে একটি ছেলে সন্তানের জন্ম দেন সাজুর স্ত্রী। মুঠোফোনে সে খবর পেয়ে রংপুরে পুলিশের গুলিতে নিহত আবু সাঈদের নামে নিজের সন্তানের নাম রাখেন আবু সাঈদ। ছেলে জন্মের ৯ দিনের মাথায় ৫ই আগস্ট গাজীপুরের শ্রীপুরে মাওনা এলাকায় মিছিলে গিয়ে গুলিবিদ্ধ হন সাজু ইসলাম। ১১ই আগস্ট দিবাগত রাতে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি।
তুমি বুক সভা দিও মা, একটুকু আমার জন্য কান্দিও না মা, আমার শহীদ মৃত্যু হবে মা, শহীদ মৃত্যু হবে মা। বাবা তিনটা গুলি লাগিছে, তাদের আমি বিচার চাই, তাদের আমি বিচার চাই।
নিহত সাজু ইসলাম পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলার চিলাহাটি ইউনিয়নের টোকরাভাষা মীরপাড়া এলাকার আজাহার আলীর ছেলে। ৪ ভাই বোনের মধ্যে তিনি ছিলেন সবার বড়। তার চাকরির টাকাতেই চলত তাদের সংসার। নবজাত সন্তানের ভবিষ্যৎ ও একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিটিকে হারিয়ে এখন দিশেহারা তার পরিবার।
আমরা এখন কি করব? বলছি বাবা, তুমি আমার জন্য দোয়া করো বাবা, দুঃখ করিও না বাবা, আমি স্বাধীন করেছি বাবা, আমি শহীদ হয়েছি বাবা, আমার সংসার কিভাবে চলবে বাবা, কি করব আমি অসুস্থ, এখন ভালোভাবে চলতে পারি না।
ফ্যাসিবাদী সরকারকে উৎখাত করে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠায় আন্দোলনে শরিক হয়ে যারা জীবন দিয়ে শহীদ হয়েছেন তাদের পারিবারিক অবস্থা বিবেচনায় নিয়ে সহযোগিতার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন এলাকাবাসী। তৃপ্তি তেওয়ারি, Bangladesh Television.